আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম
পানি যে হেতুয়ারে ধুয়েছি আমার
দূরে চলে যাওয়া মাহবুব মাহবুবকে হাজির করা। এই নকশা এটা একশো পার্সেন্ট পরীক্ষিত, আমার নিজ দ্বারা পরীক্ষিত।
এবং হচ্ছে গিয়ে
আমি নিজে কাজ করে দেখছি, ফলাফল পাইছি। আপনারা করে দেখতে পারেন।
তাহলে আমার
যে কোনো তাবিজ নকশা সবগুলোই কাজ করে। এটা হচ্ছে আপনার আমলের উপর ভিত্তি করে। নকশা সব নকশায় কাজ করে, করে না তা না। আমি যে কাজটা করবো আমার আমলের উপর ভিত্তি করে কাজটা হইব। আমার আমলের পরিণাম রুহানি ক্ষমতা আমার ভিতরে আছে কি না ওটাও তো আমার দেখতে হবে, তাই না? এখন আমি করে উপকৃত পাইছি, আপনারা করতে পারেন। আমি এজাজত দিয়ে দিলাম, সমস্যা নাই, আপনারা করতে পারেন। দূরে চলে যাওয়া মাহবুবকে হাজির করা, এই নকশাটা আপনারা স্ক্রিনশট মেরে রাখেন,
হেত কর হেত কর ভিতরে টানস কে ভাইয়া আরো জোরে।
হুম স্ক্রিনশট মেরে রাখেন। আর নিয়মটা বলে দিচ্ছি, অবয় নাম ও মায়ের নাম সহ দুইটা নকশা তৈরি করে একটা মিষ্টি ফলের গাছে ঝুলাবেন, অন্যটি নিজের বাম হাতে ব্যবহার করবেন। মাতলুব প্রেমে পাগল হয়ে তালেবের নিকট ছুটে আসবে। এটা আপনারা করে দেখতে পারেন, আশা করি উপকৃত পাবেন। আর আমার দ্বারা যদি কোনো কাজ করাতে চান তাহলে আমার আসন খরচ প্রথম এক হাজার পঁচাত্তর টাকা পাঠাতে হবে কাজের জন্য। এটা আমার আসন খরচ, আর কাজের জন্য আর কোনো টাকা লাগবে না। যে কোনো কাজের জন্য আমার হাদিয়া নেওয়া অনুমতি এখনও হয় নাই। তবে যে এক হাজার পঁচাত্তর টাকা এটা শুধু আমার আসন খরচ, এটা আপনাদের আগে পাঠাতে হবে যদি আমার আমার ধারায় কোনো কাজ করতে চান। আর এমনি অন্য কোনো বাড়তি হাদিয়া দিতে হবে না। যদি কারো ভালো লাগে, যদি কারো মন চায় তাহলে আমার এটা করাতে পারেন যে কোনো কাজ। আর এটা আপনারা করে দেখতে পারেন, আপনারা উপকৃত হতে পারবেন। আমি এজাজত দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।